আমরা কুরবানি দিই পশুর সাথে একটু আচরণটা কেমন হবে এই আচরণগুলো আমাদেরকে জানতে হবে রাসুদ সাল্লা আলাই সাল্লাম ব্যাপারে বলেছেন ঈদগায় যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না দ্বিতীয়ত রাসুদ সাল্লাহ আলাইসাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেব আপনি কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত কোনো কুরবানির পশু যেন ব্যথা না পায় কষ্ট না হয় এ প্রচেষ্টা করতে হবে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম এই ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো কি ভালো ব্যবহার রাসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা ছুরি ধার করো ছুরিটাকে দিয়ে ভালো রাখো তবে গরুর কাছে নয় পশুর কাছে নয় পশু যখন জবাই করবে আরেক দিকে দে আপনাদের না একদিকে পশু দাঁড়া করো না আরেক দিকে সাম দে রাসুল বলেছেন না এটা করো না তোমরা বরঞ্চ আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে শান দিয়ে রাখো রাসুল সরফাতিহি কাবলাল কুরবানি দেওয়ার আগে তুমি তোমার ছুরিকে কি করো ধার দিয়ে রাখো ব্যাপারে বলেছেন যখন পশু জবাই করো তার সাথে রাসুল ব্যবহার করো ব্যথা দিও না বেশি কষ্ট দিও না তাকে ফেলে ক্যাবলামুখী করে তুমি ক্যাবলামুখী হয় তুমি হাতে ছুরি নিবা জবাই করবা জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা প্রথম কথা হলো যারা ধরবে সবাই শুধু যে জবাই করবে সে যারা ধরবে সবাই যেন তাকবির পরে বিসমিল্লা আল্লাহু আকবার বিসমিল্লাহ রহমানুর রাহিম না কিন্তু বিসমিল্লা আল্লাহ আকবর এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে সবাইকে পড়তে হবে যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে কোরবানি দেওয়া হলো কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রগ যেন কেটে যায় কয়টা রগ চারটা রোগকে যেন কাটা হয় সেটা হলো শ্বাসনালী খাদ্য নালী এবং এটার দুপাশে দুটো রগ আছে এই দুইটা রগ কাটতে হবে এই রগগুলি কেটে আপনাকে কোরবানি সম্পূর্ণ করতে হবে তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে কুরবানির রোগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে আর আমরা করি কি ছুরি দিয়ে আবার গুতা দেন কি না এটা গুঁতা দেন না এটা দেন এটা ঘাড়ের মধ্যে আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই আপনাকে কণ্ঠনালি কেটা কাটা হয়ে গেছে শেষ আপনার দুটো আরো বাকি তিনটা রোগ কাটা হয়ে গেছে শেষ এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে কিন্তু আমরা কি করি ছুরি দিয়ে একটা ভালো করে গুঁতা দিই গুতা দেওয়া যাবে না কারণটা কি আপনি যখন এই গুতা দিলেন এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে নার্ভে পড়ার কারণে সে স্ট্রুক করতে পারে তখন জবাইয়ের কারণে মরবে না স্ট্রুকের কারণে মরবে এটা সাইন্টিফিক আপনি জবাই করে দিয়েছেন রাসুল সাল্লাহিসামতু যতুর্ক করেছে চতুর্ক ছেড়ে দিতে আপনি ছুরি দিয়ে গুতা দেন কেন ছুরি দিয়ে গুতা যাবে গুতা দেওয়া যাবে না